হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই জানতে চান যে আমি Russia-য় কী কাজ করি। তো আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে Russia-য় আমি কী কাজ করি। তো গাইস, আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে একটা বক্স আনবক্সিং হচ্ছে। তো এর ভিতর হলো এই আমি যে প্রজেক্টে কাজ করি সেই প্রজেক্টের সম্পূর্ণ সাপোর্টিং সিস্টেমের পার্টসগুলা এর ভিতর থাকে, এই বক্সের ভিতর। এই বক্সগুলা আনবক্সিং করে সেই সাপোর্টিং সিস্টেমের পার্টসগুলা আমরা বের করি এবং সেইগুলা সিরিয়াল বাই সিরিয়াল রেখে দেই। তো দেখেন, এই যে সামনে দেখা যাচ্ছে বক্স, এই যে সমস্ত সাপোর্টিং সিস্টেমের পার্টস। তো গাইস, এই পার্টসগুলো আমরা কিছুদিন আগে আনবক্সিং করে এইখানে রাখছি সিরিয়াল বাই সিরিয়াল। প্রত্যেকটা পার্টসের উপর হলুদ একটা পেপার দেখা যাচ্ছে, ওই পেপারে কোড নাম্বার লেখা থাকে। তো এই serial by serial code number দেখে সাজিয়ে রাখি। তারপরে প্রজেক্ট থেকে লোকজন আসে, তারা যেই পার্টসগুলো সেইখানে লাগবে তারা সেই কোড নাম্বার দেখে এইখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়। আমাদের কাজ হলো এইখানে এই বক্সগুলো আনবক্সিং করা এবং সিরিয়াল বাই সিরিয়াল এই পার্টসগুলো রাখা। আজকে সকালে তিনটা বক্স আনবক্সিং করা হয়েছে। সেই সকল পার্টসগুলো এখন সিরিয়াল বাই সিরিয়াল রাখা হচ্ছে, সাজিয়ে রাখা হচ্ছে। আরও দুইটা বক্স নতুন করে আনবক্সিং করা হচ্ছে। একটা দেখা যাচ্ছে অলরেডি করতেছে, আর একটা কিছুক্ষণ পরে করবে। এই যে আজকে সকালে এই তিনটা বক্স আনবক্সিং করা হয়েছে। এই বক্সের ভিতর সম্পূর্ণ প্রজেক্টের যে সকল সাপোর্টিং সিস্টেমের পার্টসগুলো লাগে আমরা এখান থেকে সাপ্লাই দিয়ে থাকি। তো একটানা অনেকক্ষণ কাজ করার পর এখন কিছুটা সময় বিরতি, আবার কিছুটা সময় রেস্ট নিয়ে আবার কাজ শুরু করব। দেখা যাচ্ছে সকল পার্টসগুলো সিরিয়াল বাই সিরিয়াল সাজিয়ে রাখা হয়েছে। এই বক্সটা নতুন আনবক্সিং করা হয়েছে। পরপর দেখা যাচ্ছে তিনটা বক্স আনবক্সিং করা হয়েছে। এখন এই বক্সের ভিতরের সকল পার্টসগুলো সিরিয়াল বাই সিরিয়াল রাখতে হবে। এই উপরে প্রত্যেকটা পার্টসের উপরে একটা হলুদ পেপার লাগানো আছে বা স্টিকার লাগানো আছে। এই স্টিকারে প্রত্যেকটা পার্টসের কোড নাম্বার লেখা আছে। এই কোড নাম্বার দেখে সিরিয়াল বাই সিরিয়াল সাজিয়ে রাখতে হয়।
আমার দুই ইন্ডিয়ান বন্ধু অবসর সময় ফ্রি টাইমে তারা একটু মজা করতেছিল দুইজনে। এই যে আমার দুই নেপালি বন্ধু, আর এরা সব আমার বাঙালি বন্ধু। ক্রেন চলে আসছে, এখন কিছু মাল তারা সংগ্রহ করে নিয়ে যাবে। ক্রেন দিয়ে ট্রাকের উপর তুলবে, ট্রাক প্রজেক্টে সেই মালগুলো ডেলিভারি করে দিবে। এই যে সাদা ড্রেস পরা, এটা আমাদের ফোরম্যান, চাইনিজ বস। এই পুরা এরিয়াতে সকল সাপোর্টিং সিস্টেমের পার্টস রাখা সিরিয়াল বাই সিরিয়াল। এই পার্টসগুলো অনেক ভারী।
তো গাইস, আপনারা যারা নতুন Russia-তে আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, এইখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। আপনারা দেখে শুনে বুঝে তারপরে Russia আসবেন, কারণ এই অতিরিক্ত ঠান্ডার ভিতরেই আমাদের সকলকেই কাজ করতে হয় এবং এর ভিতরে আমরা কাজ করে থাকি। তো যারা আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে আসবেন। দেখা যাচ্ছে নতুন কিছু বক্স আসছে, সেগুলো এখন কার্গো থেকে নামানো হচ্ছে। এই কার্গোতে এই বক্সগুলোকে চায়না থেকে নিয়ে আসছে। এই একটা কার্গোতে প্রায় 5টা থেকে 6টা বক্স ধরে। ক্রেন দিয়ে এই বক্সগুলাকে কার্গো থেকে আনলোড করা হচ্ছে। এই বক্সগুলো অনেক অনেক ভারী। এই যে ছোট গাড়িটাকে দেখতে পারতেছেন, এইটাকে বলে টু ক্লিপ। এই টু ক্লিপের সাহায্যে কার্গো থেকে বক্সগুলোকে কিছুটা বের করে আনতেছে এবং ক্রেনের বেল্টের সঙ্গে বক্সটাকে ভালোভাবে বেঁধে দিচ্ছে।
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও তৈরি করার। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।